কুমড়ো আলুর সবজিতে একটু স্পেশাল টুইস্ট, গরম মসলা আর একটু আদা দিয়ে দেখো বন্ধুরা, দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। কুমড়োটা দেখো চৌকি করে কেটে নিয়েছি, আর বেশি খোসা ছাড়াইনি, দেখতে পাচ্ছ কিছুটা পরিমাণে খোসা রেখে দিয়েছি। আর ঠিক একই রকমভাবে আলুটাকেও কেটে নিয়েছি বন্ধুরা। কুমড়োতে খুব বেশি পরিমাণে খোসা ছাড়ানোর দরকার নেই, সেই জন্য আমি একটু রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আদা। কড়া বসিয়ে দিয়েছি। চলো কড়াটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আলুটাকে আগে ভেজে নেব। দিয়ে দিলাম তেলের মধ্যে আলুগুলো। চলো আলুটা ভেজে নিতে হবে আগে। আলুর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে কিন্তু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলুটাকে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই আলু, খুব বেশি পরিমাণে ভাজবো না আলুটা, একটু নাড়াচাড়া দিয়ে কিন্তু নামিয়ে নেব। বেশ লাল লাল হয়ে এসছে, মানে এবার নামিয়ে নেব। আর বেশি লাল লাল করবো না বন্ধুরা, বেশি লাল লাল করার দরকার নেই আলুটায়। কিন্তু যারা বেশি ভাজাটা পছন্দ করো তারা কিন্তু বেশি ভেজে নেবে। আজকে আমি বেশি না ভেজেই তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই এবার ভেজে নেব মিষ্টি কুমড়োগুলো। চলো মিষ্টি কুমড়োগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়োটাও ঠিক একই রকম, বেশি ভাজার দরকার পড়বে না, কারণ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই মিষ্টি কুমড়ো। ওই কিছুক্ষণ ভেজে তুলে নেব। এই পিঠ ও পিঠ একটু উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া দিয়ে ব্যাস তুলে নেব এই মিষ্টি কুমড়ো, নইলে আবার বেশি গলে যাবে মিষ্টি কুমড়োটা। খেতে কিন্তু দারুণ লাগে এইভাবে রান্নাটা করলে। তো আলু আর মিষ্টি কুমড়োটা একটা থালার মধ্যেই তুলে নিয়েছি। চলো ওই তেলের মধ্যে কিছুটা পরিমাণে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। চলো আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব আগে। মশলাটা মানে আদাটা ভাজা ভাজা করে নিয়ে টমেটোটা কেটে নিয়েছিলাম, এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটাও এবার ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে কিন্তু টমেটোটা ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম, আবারও বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করাই আছে, যেহেতু এখানে আদা আছে সেই জন্য একদম লো করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এই মশলাটা বেশি ভাজার দরকার নেই বন্ধুরা, কিছুটা ভেজেই কিন্তু হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিন্তু আর কোনো রকমের মশলা অ্যাড করব না, মশলা অ্যাড করার দরকারই নেই। এই মশলাটাকেই ভালো করে কষিয়ে নেব ব্যাস।
গ্যাসের ফ্লেমটা লো রেখেই কিন্তু মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আগের থেকেই আলু আর কুমড়োটা। এবার এই মশলার সাথে আলু কুমড়োটাকে একটু নাড়াচাড়া করে নেব, এবার কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও লো রাখাই আছে বন্ধুরা। লো রেখেই অনবরত নাড়া দিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। যত সুন্দর কষাবে তুমি বন্ধু, ততটা সুন্দরই কিন্তু রান্নাটা হবে। আসল ব্যাপার রান্নার আমাদের কষানোর কাছে, যত সুন্দরভাবে আমরা কষাবো। গ্যাসের ফ্লেমটা লো রেখে একটু ধৈর্য নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে বন্ধুরা। হয়ে গেছে কষানো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতন জল দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দেব যতক্ষণ না জলটা ফুটে উঠছে। চলো এবার ঢাকা দিয়ে দিই কিছুক্ষণের জন্য। আলুটা একটু সেদ্ধ হতে লাগবে, বেশি না, খুব একটা বেশি সেদ্ধ হতে লাগবে না, কারণ ভাজতে ভাজতে প্রায় সেদ্ধ হয়ে গেছিলো। চলো কিছুক্ষণ পর ঢাকা খুলে নিয়েছি। এবার একটু দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চলো যে জলটা আছে এই জলটা কিন্তু আমরা এতটা রাখবো না, একটু শুকনো শুকনো করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু জলটা বেশ শুকিয়ে যাবে। দেখো অনেকটা জলই শুকিয়ে গিয়েছে। এবার কিন্তু এর মধ্যে আমি অ্যাড করব গরম মশলাটা। গরম মশলা কিন্তু আমি নিজেই বানিয়ে থাকি বন্ধুরা। ওই ছোটো এলাচ, বড় এলাচ, স্টার সব কিছু দিয়েই কিন্তু গরম মশলাটাকে বানিয়ে নিই। দিয়ে দিয়েছি গরম মশলাটা। এবার কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ কিন্তু লাগে না এই রান্নাতে। আর নিরামিষ দিন হোক বা আমিষের দিন, যদি গরম ভাতের সাথে থাকে বা রুটির সাথে বা পরোটার সাথে, খুবই সুন্দর লাগে কিন্তু। আর রান্না তো কমপ্লিট বন্ধুরা, নামিয়ে নিয়েছি। এবার একটু গরম গরম ভাত নাও আর এই কুমড়ো আলুর সবজি নাও, ব্যাস একেবারে জমে যাবে কিন্তু, একদম ফাটাফাটি। আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, বেশি লং করলাম না আজকে ভিডিওটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমাকে আরও আরও উৎসাহ করবে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এইরকমভাবে কারা পছন্দ করো কুমড়ো আলুর সবজি অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে তোমরা থেকো বন্ধুরা। Okay, bye, tata.